মানুষের জীবন খুবই বৈচিত্র্যময়। কেউ বসবাস করে নদীতে, কেউ বসবাস করে পাড়ে। আর এই বসবাস নিয়েই মানুষের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা বেড়েই চলেছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন মানুষ জীবনযাপন করে বিভিন্ন রকমের। হায়রে জীবন! আমি এখন যেই অঞ্চলে রয়েছি সেটা হচ্ছে বরিশালের মুলাদী উপজেলার মুলাদী থানার একটি অঞ্চল। নদীটির নাম জয়ন্তী নদী। সেই নদীর পাশেই বেড়ে ওঠা বিভিন্ন অঞ্চল ভেঙে যাচ্ছে নদীতে। বিভিন্ন মানুষের কষ্ট দেখে চোখে পানি চলে আসে। বসত বাড়ির সকল গাছ কেটে এভাবেই ট্রলার ভরে ঢাকাতে নিয়ে যায় বিক্রি করার জন্য। হয় বাড়ি ছাড়া, হয় ঘর ছাড়া। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে বাড়ি করার, ঘর করার। কারণ প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে তার নিজস্ব গ্রামের বাড়ি। সেই গ্রামের বাড়ি ভেঙে নদীতে নিয়ে যাচ্ছে দিনের পর দিন। যেই অঞ্চলটা দেখছেন, যে বাড়িটা দেখছেন, এখানেই একটা সময় অনেক সুন্দর সুন্দর ঘর ছিল, মানুষের লোকারণ্য ছিল, ছোট ছোট শিশুরা খেলা করত, আনন্দ করত। কিন্তু আজ সেটা মরুভূমির মতন নিস্তব্ধ হয়ে পড়ে আছে। এটা সেই জয়ন্ত নদী, যেই জয়ন্ত নদীর গ্রাসে পুরো অঞ্চলটিই শেষ হয়ে গেছে। কিছু মানুষ নদীর পাড়ে বসবাস করে, তারা স্বপ্ন নিয়ে রয়েছে কখন এই নদীটি আবার চর আসবে, কখন আবার নদী ভাঙা বন্ধ হবে। সেই স্বপ্ন নিয়েই অনেক মানুষ এখনও বসবাস করে। তাদের মনে একটাই ভয়, কখন ভেঙে যাবে তাদের বসত ভিটা। অবশেষে পাড়ি দিতে হবে ঢাকা শহরে। প্রিয় দর্শক, আমি যে অঞ্চলের কথাটা বলছি সেই অঞ্চলেরই বাসিন্দা আমি নিজে। আমারও ঘর বাড়ি সব কিছু নিয়ে গেছে এই সর্বনাশী নদীতে, জয়ন্তী নদী, যেটা বরিশালের মুলাদী থানায় অবস্থিত। বরিশালের বিভিন্ন এমপি মন্ত্রীরা রয়েছে, তারা মাঝে মাঝে ব্লক দিয়ে এই নদী বাঁধ দেওয়ার চেষ্টা করে, কিন্তু হিতে বিপরীত। নদী কি বালু দিয়ে বাঁধা যায়? না, বড় কোনো প্রচেষ্টা ছাড়া এই নদী বাঁধ দেওয়া সম্ভব নয়। চলে গেলাম সেই বাসা ছেড়ে আবার ঢাকার পথে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।